সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে কিছু নতুন কিছু গাউন নিয়ে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে গাউন নিয়ে দুটো ডিজাইন নিয়ে আসলাম। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখা দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এটা মূলত আমাদের হোলসেল শোরুম। যারা হোলসেল নিতে চান দেশে, দেশের বাইরে, ঢাকা, ঢাকার বাইরে যে যেখানে দেখতেছেন, মূলত আমাদের এটা হোলসেল শোরুম। যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের দোকানটা ভিজিট করতে পারেন। আর এখন যে ড্রেসটা দেখাবো, সুন্দর একটা প্রিন্টের গাউন, এটা কিন্তু হিট কাট অ্যালেক্স জর্জেট বলে এটাকে। খুব সুন্দর একটা গাউন পাবেন। গাউনের মধ্যে কিন্তু কোমরে কিন্তু আপনার বেল্ট আছে, কোমরে বেল্ট আছে, হাতাটা ফুল হাতা হবে, হাতাটা হবে ফুল হাতা।
কালার আছে,
খুব চমৎকার একটা গাউন পাবেন।
কালার আছে,
বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। আর প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইস। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা আপনার মৌচা কাপড়ের মধ্যে হিট কাট বলে এটাকে, চমৎকার একটা কাপড়, প্রাইসও একেবারে রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি আছে না?
আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছে। যে যেখানে দেখতেছেন, মূলত আমাদের শোরুমটা হলো হোলসেল শোরুম।
স্যার বাইশশো এক চলে
মূলত আমাদের শোরুমটা হলো হোলসেল শোরুম। যারা হোলসেল নেবেন সরাসরি আমাদের এখানে চলে আসবেন, সরাসরি চলে আসবেন, এখান থেকে আপনি হোলসেলে নিয়ে নিতে পারবেন।
এক হাজার বারোশো হইব।
আপনার দোকানের জন্য, বিজনেস পার বিজনেসের জন্য আপনি নিয়ে নিতে পারবেন।
ধরে ধরো মিয়া
যে ভালো কিছু প্রোডাক্ট খুঁজতেছেন, সেই জন্য আমরা নিজস্ব ফ্যাক্টরি তৈরি করে আপনাদের জন্য নিয়ে আসতেছি, যেন আপনারা আপনাদের শোরুমের জন্য নিয়ে বিজনেস করতে পারেন খুব রিজনেবল প্রাইসে। যারা আমরা এখন যে প্রাইসটা বলতেছি এটা হলো খুচরা প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য ছাড় আছে, তাদের জন্য আলাদা ফোনে কন্ট্যাক্ট করে নেবেন, আপনারা হোলসেল প্রাইসটা জেনে নেবেন। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর গাউন আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর প্রিন্টেড গাউন, অসাধারণ প্রিন্ট। তারপরে এই একটা গাউন দেখতে পারেন, সুন্দর একটা গাউন পাচ্ছেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। যার যে কালারটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, যেন আপনার চয়েসের ড্রেসটা যেন অন্য কেউ নিতে না পারে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু লম্বা হবে বাউন্ন চুয়ান্ন লম্বা হবে, বডি সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। কোমরে কিন্তু আপনার এক্সট্রা ফিতা দেওয়া আছে। আমাদের জামার ঘের কিন্তু অনেক বেশি হবে। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, খুব সফট কালার হবে, কাপড় হবে, পরে কিন্তু অনেক আরাম পাওয়া যায়।
মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর গাউনগুলো আপনি নিয়ে যেতে পারবেন। তা আপনারা ভাইয়া আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।